15.5 বছর যে নির্বাচন হয়নি এর প্রমাণ আমি নিজে। আমার 18 বছর বয়স থেকে 33, তার মানে তিনবার আমি ভোট দিতে পারতাম, একবারও পারি নাই। আমি কার কাছে জিজ্ঞাসা করবো? হলো আপনার কথা মানেন, আপনি জিজ্ঞাসা করেন, আমি জিজ্ঞেস করতে পারবো কি? আমি নিজে সাক্ষী, আমি নিজে যখন দিতে পারিনি কার কাছে জিজ্ঞাসা করা লাগবে? সুতরাং যারা নির্বাচিত দাবি করছে এটা ডাহা মিথ্যা কথা। আর আমার তো মনে বলে এই 8 সাল থেকে শুরু করে 24 সাল পর্যন্ত যারা নির্বাচনের নামে প্রহসন করে কেউ এমপি, কেউ মন্ত্রী, কেউ মেয়র হয়েছেন, এগুলো সব অবৈধ। এদের নামের শেষে সাবেক এমপি, সাবেক মন্ত্রী লেখা যায়। কারণ আমি তো ভোট দেয়নি, আমি মন্ত্রী হলেন কি করে? কথা বলেন। আমি তো ভোট আপনাকে দেইনি, রায় দেইনি, আপনি এমপি হলেন কি করে? সুতরাং সাবেক এমপি এদেরকে লেখা যাবে না। বিশেষ করে 8 সাল থেকে 24 সাল পর্যন্ত যারাই হয়েছে প্রত্যেকটাই অবৈধ। হ্যাঁ, আপনি পোস্টারে লিখলে এতটুকু লিখতে পারেন যে সাবেক চোর, এতটুকু লেখা যায়, একেবারে একেবারে না লিখলে হয় না। হ্যাঁ, কথা বল, এতটুকু লেখা যায় না, এতটুকু লেখা যায়। আপনি এখন পোস্টারে লিখলে এই যে যা লিখে দিয়েছেন এরকম আর লিখবেন না। আপনি লিখে দিয়েছেন সাবেক আহ্বায়ক ডক্টর এম এ মহিত, যেহেতু বিএনপি জাতীয়তাবাদী দল শাহজাদপুর উপজেলার উনি, এরকম যারা লিখতে চান যে সাবেক এমপি, সাবেক মন্ত্রী, বিশেষ করে 8 থেকে 24 সাল পর্যন্ত যারাই ছিলেন, সে যে দলেরই হোক, আপনি লিখতে পারেন সর্বোচ্চ এতটুকু যে আমি সাবেক চোর বা সাবেক ডাকাত। আমি আর এক ধাপ বাড়িয়ে দিলাম যে আপনি আর একটু বড় ডাকাত যান, কিন্তু সাবেক এমপি লিখতে পারবেন না। কারণ এদেশে যদি ঘোড়াকেও জিজ্ঞাসা করেন যে ভোট হয়েছে, ও হাসবে। এটা কথা বললেন আপনি। আরো আমি চাই 8 সাল থেকে 24 সাল পর্যন্ত সারা বেতন নিয়েছেন এমপি হয়ে, মন্ত্রী হয়ে, মেয়র হয়ে, উপজেলা চেয়ারম্যান হয়ে, সব দেশে ফেরত দেওয়া লাগবে। কারণ আপনি যখন মন্ত্রী আপনাকে মানি না আমরা, এমপি আপনাকে বানাই না, আপনি এদেশের টাকা নিবেন কেন? কিয়ামতে কিন্তু চোর হয়ে উঠবে। সুতরাং এই মিথ্যা কথা বলা আমরা আশা করবো একটা হাসি মানুষ উনি ছেড়ে দেবেন। এই 8-10 দিন দেখছি একটু বেশি পাগল হয়ে গেছে। একজনের নাকি গরু হারিয়েছিল, সে লোক ঊর্ধ্বশ্বাসে দৌড়াচ্ছে, রাস্তায় ছেলের সাথে দেখা, ছেলে বলছে আব্বা এইভাবে দৌড়াও কি হয়েছে? বলে ওরে ভাই গরু হারিয়েছে। কিছু তো টের পাও না, গরু হারিয়েছে। গরু হারিয়েছে এতটুকু বললে তো হয়তো ভাই বললেন কেন? এরকম হয়, অসুবিধা নেই, মুসলমান ভাই ভাই।
বাড়িতে যে বলছে, মা আমি মরে যাব। কেন? বাপ আমার ভাই রেখেছে। তাই একথা আমি মানি না, না রেখেছে। বাড়িতে আসার পরে জিজ্ঞাসা করছে, কি দেও তুমি নাকি ছেলেকে ভাই বলে ফেলেছ? বলছে, ওরে মা গরু হারালে হয়, মাত্র 60-70 হাজার টাকার গরু হারিয়ে আপনি বউকে মা বলেন, ছেলেকে ভাই বলেন, এত বড় বিশাল সাজানো বাগান হারিয়ে গেছে, আপনার মাথা ঠিক থাকার কথা? এই জন্যই তো পাগলামি করছে। সুতরাং এই পাগলামি আর করার দরকার নেই, যেখানে আছে অন্তত ভালোভাবে থাকে। কথা বলেন না কেন? এখন তারা এই উস্কানি পাচ্ছে, বিভিন্ন কায়দা কৌশল করে চট্টগ্রাম নাকি তারা নিয়ে নেবে। আরে ভাই, আপনার কি যৌতুক নিতে চান? আর মেয়ে তো পালিয়ে গেছে, কিসের যৌতুক? পালানো মেয়ে তো বিয়ে আমরা মানি না, কিসের যৌতুক? আর তারপরও জামাই যদি মুসলমান হয় তো কিছু দিতে পারে, তো মুসলমান দেবো কি? হ্যাঁ, জামাই মুসলমান, কত ফুল হাতা, ফুল হাতা না? আমরা কি হাফ হাতা? আমরা কি হাফ হাতার সাথে ফুল হাতা চাই না? এটা আমি মানিয়ে বললাম। সূরা বাকারা 221-22 নম্বর আয়াত। কোন ফুল হাতার সাথে হাফ হাতা মেয়ে যাতে যেতে পারে না। আমি মনে হয় হচ্ছে আপনারা মনে করছেন আমি।